সকালের পাঁচ অভ্যাস যা আপনার তারুণ্য ধরে রাখবে। নাম্বার ওয়ান, সকালে ঘুম থেকে ওঠা কঠিন হয় না যদি রাতে সময় মতো ঘুমানো যায়। ত্বককে বয়সের ছাপ থেকে বাঁচাতে ও মস্তিষ্ককে সচল রাখতে ছয় থেকে আট ঘন্টার নিয়মিত ও নির্দিষ্ট সময়ে ঘুমের অভ্যাস করা খুবই জরুরি। নাম্বার টু, রাতে যখন আমরা ঘুমিয়ে থাকি আমাদের শরীর ছয় থেকে আট ঘন্টা ধরে দীর্ঘ সময় জল পায় না। তাই ঘুম ভাঙার পরপরই শরীরের ডিহাইড্রেশনের জন্য উচিত এক গ্লাস জল পান করা। Number three, green tea, black tea সহ বিভিন্ন হার্বাল টি শরীরে মেটাবলিজম বাড়িয়ে দেয়। নাম্বার ফোর, হাঁটার ব্যাপারে বিশেষজ্ঞরা বলে থাকেন বাঁচতে হলে হাঁটতে হবে। প্রতিদিন সকালে ঘুম থেকে উঠে খোলা বাতাসে হাঁটলে শরীর ও মন দুটোই ভালো থাকে। নাম্বার ফাইভ, যারা ওজন কমাতে চান তারা না জেনেই যে ভুলটি করেন তা হলো সকালে না খেয়ে থাকা। এতে লাভের বদলে ক্ষতি বেশি হয়।